বাবা তোমরা কই? কই বাবা তোমরা?
কি রে বাবা, ওরা তুমি খুশি না তো দুশো টাকা।
বাবা, আমি ঠিক আছে পাইছি।
হ্যাঁ, তুমি ঠিকই এক লাখ পাইছো, আলহামদুলিল্লাহ। ওই শুনছো না হয়? হ্যাঁ, তোমার মার হোক, তোমার মার হোক
ও বাচ্চা থাক ভাই, বাচ্চা বাচ্চা থাক। হ্যাঁ দেখছো,
না, আমি মেট্রিকে প্লাস পাইছি।
হ্যাঁ এটা তো খুশি খবর বেটা, লেখাপড়া করছো, মেট্রিক পাস করতে না নিয়ে। দেখছো আমার ছেলেটারে আজকে সুন্দর মতো পড়াইছিলাম দেখে, আর মনোযোগ দিয়ে পড়ছে দেখে আজকে মেট্রিক পাস করছে, খুশির খবর।
না, এইদিকে তুমি তুমি বেশি আমার একটা উদ্যোগ দিব, এদের লেখাপড়া হয়
এখন কত হইলো কিনা জানো নি, বালা একটা কলেজে ভর্তি করে দেব।
আমি তো তোমার বেশি জানিও না। কি বাবা, তুমি জানো কি কোন স্কুলে লেখাপড়া ভালো হলে
ওই আমি ওই আমি জানি। ওই যে হবিগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল কলেজ আছে না, কোথায় বাড়ি যেটা? এখানে হাতে কলমে কাজও শেখায়, আবার পড়াশোনা হয়।
কি স্কুলে বলে যাবে?
হবিগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ হবিগঞ্জ।
টেকনিক্যাল কলেজ ওই ওই কেন তোমার জানি।
ও
আচ্ছা, তোমার মা লইয়া হোক তুমি যে দেখা করবা, আমি তো ব্যাপারে যাইতে পারবো না, কারণ আমি তো কাজে হলো তাহ লাগে। তোমরা মা বুঝাইবা যে কিতা কিতা লাগে না লাগে, তে আমার হলো লাগে বই তুমি দুই দিকে বুঝাইও, ঠিক আছে? আচ্ছা, তুমি যাও যা করিয়া গরুকে বউ খাই যায়, আমি তোমার মা হুকু কথা আছে
আচ্ছা
ওর লইয়া হলো, আমি তোমার কিতা হলো, আমি তো মাঝে মাঝে কাম কাজ করি, এই কাম কাজে তা করিয়া চার পাঁচশো টাকা পাই, এটা হলো কি দরকার? ও লেখাপড়া লাগে হয় যাও, এত বড় স্কুলে লাগে ভর্তি হবো, কি আমার যাবো?
আর টিহার চিন্তা করো না, টিহার চিন্তা করো হলে যা না। ওই আমিও কাজের ফাঁকে ফাঁকে কিছু করবো, আমি তো সেলাই কাজ জানি, আমি একটা আমি অন্য কিছু করে নিবো, সেলাই কাজ করবো। তারপরও লেখাপড়া বন্ধ করে লাভ নাই। এখন দেখো ভালো একটা স্কুলে কলেজে ভর্তি করে
আমি একটু উদ্দেশ্য নিতাম,
কিতা।
আমার উদ্দেশ্য আছে লেখাপড়া তো যেটা হওয়া প্রচুর, আর এখন ওই বাচ্চা ভাই একটা ওয়ার্কশপ আছে না, এখানে লাগে ভর্তি হয়ে ভাই নিজে কিছু কাজও শিখবো আর কিছু পয়সাও শিখবো।
ও আরে তোমার কথা মতো এখন এটা হতো না, লেখাপড়া বন্ধ করে ওয়ার্কশপে ঢুকাই দিব, এটা কি এক কথা না?
আচ্ছা
ছেলের আমি ওই যেখানে হয়েছে টেকনিক্যাল স্কুল এটাতে ঢুকাই দিব।
আচ্ছা না, তোমার কথা তো আমি কোনো অমান্য হতে পারি না, কারণ তুমি তো
টাকা পয়সা চিন্তা করে লাভ নাই, টাকা পয়সা আল্লাহ দিব না, যাও।
আচ্ছা আচ্ছা টিভি বালা।
আচ্ছা এখন বাজার থেকে এখন ছেলে তো পাস করছে, মেট্রিক পাস করছে না, এখন মানুষে কিছু দেওয়ান লাগবো, মিষ্টি উষ্টি লইয়া হবে, একটা কেজি মিষ্টি লইয়া বাড়ি ঘর বাচ্চা দিলে কিনা যাও।
আচ্ছা আচ্ছা তুমি যাও, আমি মিষ্টি ছিল।
আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ ভাইয়া, আমার ছেলেটা
আচ্ছা আমি ছেলেটার আগে বাদ দিই।
এক লাখ টাকা পাস করতে। ওখানে আমি গরিব মানুষ, কিছু মিষ্টি খাওয়াইতাম না, যেমন পারি আপনারা আমি খাওয়াইবো, আপনারা খাবা।
বাবা, ওই যে দেখছো হবিগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ, আমি তোমার এইটার মধ্যে কইছিলাম আমারে ভর্তি করাইতে। আমার বান্ধবী এরা সবাই এটার মধ্যে ভর্তি হইছে।
ও আচ্ছা, ও সব সময় যে ওইটা এই কলেজের কথা বলি।
জি, এটার মধ্যে নাকি হাতে কলমে কারিগরি শিক্ষা প্রশিক্ষণ দেয়।
আচ্ছা ঠিক আছে, যাই তো দেখি এখানে কোনো স্যারের সাথে যোগাযোগ করে কেমনে ভর্তি হওয়া যায় একটু দেখি।
জি জি জি, ওই তো ভিতরে স্যার আছেন মনে হয়।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি কোনো খুঁজেন নাকি?
ইসলাম আমার মেয়েটারে টেকনিক্যাল কলেজে ভর্তি করতাম, তখন তুই চাইলাম আপনাদের ওই স্যারের সাথে যোগাযোগ করি।
তো বলছি কথা কোন ক্লাস পাস করবো?
জি স্যার, এই পাস করে আইছি, নাইনের মধ্যে ভর্তি হইলাম। জি স্যার। জি স্যার।
আচ্ছা স্যার, ভর্তি হতে কিটা লাগবো না লাগবো একটু বুঝাই বল।
স্কুলটা পাস করে আছে স্কুলের পত্রায়ণ পত্র, আইডি জন্ম নিবন্ধন পত্রায়ণ পত্র,
এই আসল কথা যে বলছি না, মেয়েরা এই স্কুলে ভর্তি করা হয় এটা তো জানি না।
আরে বলতে করা হয়নি কিন্তু আমি বলতেছি বলতে করা হয়নি এখন এই তো মেয়ে স্কুলে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা তাহলে তুমি এই
আর টাকা পয়সা লাগবে।
না টাকা পয়সা তেমন লাগে না, আর ওই যে টাকা তোলা দেখছো এখানে যাও, একটা ফর্ম নিয়ে ফিল আপ করো, ফিল আপ করিয়া তুমি এই জমা দিয়ে দিবে।
হ্যাঁ
জি স্যার।
যদি বাসাইতে আপনার মেয়ে ঢুকে আর লটারিতেও ঢুকে তাহলে আপনার মেয়েরে ভর্তি করা হবে।
ইনশাল্লাহ খুশি হইলাম। ঠিক আছে, কালকে আমি লই যাবো।
স্যার, স্যার একটা প্রশ্ন আসলো স্যার। স্যার, আমি তো এই স্কুলের মধ্যে ভর্তি হয়েছি না, হবিগঞ্জ টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ যেটা, এটা এখন আপনি তো বলছেন স্যার এই কলেজের মধ্যে চারটা ট্রেড আছে, চারটা ট্রেডের মধ্যে ইলেকট্রিক্যাল, তারপর আরএসি, ওয়েল্ডিং, এই ট্রেডগুলোর মধ্যে স্যার আপনি তো বলছিলেন যে হাতে কলমে যে প্র্যাকটিক্যাল ভাবে কাজগুলো করানো হয়,
কি?
হ্যাঁ, লেখাপড়ার পাশাপাশি হাতে কলমে কিছু কাজ শিখানো হয়, অসুবিধা নেই।
এভাবেই তো করে না। জি স্যার, তাইলে কি স্কুলে ভর্তি হইলে পরে শিক্ষার পাশাপাশি পড়ালেখার পাশাপাশি হাতে কলমে কাজ শিখতে পারবে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
জি স্যার। জি স্যার, এই জন্যই ভর্তি হইলাম স্যার।
এখন আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে একটা ফর্ম নিয়ে ফিল আপ করে জমা দিয়ে যান। যদি আপনার মেয়ে বাছাই করতে থেকে লটারিতে থেকে, তাহলে মেয়েদেরকে লাগলো পনেরোশো। এই তো এর থেকে নাই তো নাইনও করছিল পনেরোশো, আজকে টাকা আঠারোশো।
জি স্যার। জি স্যার।
ঠিক আছে, আচ্ছা
আরো টাকা খরচ হয়ে আপনি যান।
জি স্যার।
হ্যাঁ।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ময়না ভাই হয়ে গেল, ময়না ভাই বাড়িতে আছে, কইলো টেকনিক্যাল স্কুলে বলে মেয়েটা লয়ে গেছে ভর্তি করতো। ওদিকে বাড়ি, ও ময়না ভাই, ময়না ভাই, আরে ও ময়না ভাই,
আরে কেটা রে? আরে আরে কেটা না, আরে ভাই, আচ্ছা আচ্ছা, কিতা করো ভালো আছি?
আরে ভাই আমি সমীরুদ্দিন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি না ওই আপনার মেয়ের এলো টেকনিক্যাল স্কুল ভর্তি করতে ওর কিতা খবর মোর হচ্ছে আমারে।
কিতা খবর? হয় হয় ও রইল, আমি গিয়া খোঁজ করছি, ভর্তির একটা ফর্ম লোন লাগে, আর মেয়েরার বেলায় পনেরোশো টাকা ফিস দেওয়ার লাগে, ফর্ম লইয়া ফর্ম পূরণ করিয়া দেওয়ার লাগে আর কি।
আচ্ছা, আর ছেলের বেলা কত লাগে ভাই?
এখানে আরেকটা সুবিধা আছে, আমি গিয়া পইলে গিয়া জানলাম যে মেয়েরার যে কারিগরি শিক্ষা দেওয়া ওইটা তো আমার জানা আছে না, ওই আমি খুশি হইলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর কাম করো, তোমার ছেলেরে অন্য কোনো চিন্তা না করিয়া টেকনিক্যাল কলেজে ভর্তি করা, ভবিষ্যৎ খুব উজ্জ্বল।
ঠিক আছে ভাই। ওইখানে তো এমনি ভাই তারা আইয়া ওই দেখি ভাই আমার কিতাব কি যুক্তিটা দেন পালা না মন্দ, কারণ আমি তো জানি না, আমি গেলামও না।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ছেলের বেলা টাকা পয়সা কত লাগে?
ছেলেবেলা বলছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা লাগে। আচ্ছা ভাই, আল্লাহ যদি দেখতে আমি টেকনিক্যাল স্কুলে ভর্তি করবো আমার ছেলেটারে।
সমীর ভাই, ও সমীর ভাই,
আরে সেটা বেড়া
আরে
মই না ধরে দিকে কেন কিনা লাগতো তো
কিটা হবো?
আমরা আলাপ করতেছি ভাই, ও তাইলের মেয়েটারে টেকনিক্যাল স্কুলে ভর্তি করতো।
এটা পালা হতা
ওতে আমার ছেলেটা ভর্তি করতো, আমি আসি জানতাম কত টাকা লাগে বা কি কি লাগে, ওইটা লাগে।
না করে কথা।
হয় হয়,
আরে আমরা গরিব মানুষ, আমরা তো খোয়ার কত পড়ালেখার কোনো দরকার আছে।
এটা কি দেখো ভাই?
ও ভাই, ও তোমার ফুলার আমার ফুলার একসাথে হলো না, আমার ফুলার তুমি দেখে থাকা যে আমার তো পঞ্চাশ ষাট হাজার টাকা আমি করে বানায়, তোমার পড়ালেখা কোনো দরকার নাই, আমার কাছে টাকা দালাল আছে, ও দিলে সারাই দিন তোমার ফুলারে।
হয় হয় হয়, ও ভাই এটা কিতা হয় তো বুঝো?
শুনো এ তো এই জীবনে কোনো আইডিয়া না শিক্ষা সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেরে বিদেশ পাঠাই দিছে, টাকা পয়সা আনে, কিন্তু এত কোনো শিক্ষা দীক্ষা নাই। কি সুন্দর হয় কলেজে ভর্তি করে না, বিদেশ পাঠাই দাও।
ও ভাই, তোমার মনে এটা কত বছর
আরে বাবা, ছেলেরা যেভাবে শিক্ষা গ্রহণ করে কারিগরি, মেয়েরারও এইরকম সুযোগ আছে। উপযুক্ত হইয়া সাইরা পাস করে পারিলে মেয়েরার অনেক।
না তুমি
আর দূর হই যা, দূর হই যা, দূর হই যা, কিতা হয় না?
এর কথা বাদ দেও, এর কথা বাদ দেও, এর কথা কান দিও না, এ বুঝলেন নে।
হ্যাঁ না ভাই, আমিও এর কথাটা পালা করিয়া আমলে মিললাম না, কারণ আমার যেমন কেমন কেমন লাগছে এর কথাটা।
লও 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 দেখে দাও।
আমার আরো দুই চারজনে কইছে, বড় বড় চাকরিজীবী বেড়ায় শিক্ষিত মানুষ, এরা কইছে যে আতে কলমে হাজির জানা থাকে, তার পাশাপাশি লেখাপড়াও থাকে, মনে করো বিদেশ গেলে ও বড় বড় চাকরি করতে পারবো, অনেক টাকা ইনকাম করতে পারবো, আর দেশও করতে পারবো।
এর লাগি তো এর লাগি তো আমি গুরুত্ব দিছি।
হ্যাঁ
এই বিদেশি দুশো টাকা কুলাই তোমার খোলার আছে।
না ভাই, আমার ছেলেটা আমি টেকনিক্যাল স্কুলে দিব, আপনার আমাদের দোয়া করুন আমি যাতে চেহারা।
ওইদিকে নাসিমা কই যা? নাসিমা
হ্যাঁ বোন,
বোন কই গেছিলাম?
যাইতে আসলাম বোন দোকানের মধ্যে।
দোকানে যাইতাম।
ওই ওই ভালোই আছি বোন।
ভালো আছো তো বোন? তুমি যে ভালো আছো কইতেছো, তোমার মুখটা তো শুকনা শুকনা লাগতেছে কেন?
বোন টেনশনের মধ্যে আছি বোন, কইও না।
তোমার আবার কি আর টেনশন? ছেলে একটা দিছো বিদেশ, সুখে খাইতা ঘুমাইতা হাসতা, আর তুমি হও টেনশন আসো।
বোন
হাসাইলা বোন, হাসাইলা।
না বোন, তুমি তো আলাদা থেকে হইতাছো, ছেলে বিদেশে দিছি আমি, আমি সুখে থাকতাম। কিন্তু বোন আসলে আমি সুখে নাই বোন। আমি আমার ছেলের বিদেশ দিছি, ভাবছিলাম আমার টেহা পাঠাইবো, আমি সুখে থাকবো, কিন্তু বোন এ নিজে খাইতে পারতাছে না, আমার কেমনে টেহা দিব বোন? বোন
খাইতা লাগতো না হেরে, তোমার ছেলে কি তা কারিগরি কাজ শিখে গেছে নাকি?
কোনো হাত শিখা গেছে না দেখে তো এখন আমি এটার ফল ভুগতাছি বোন।
ও বুঝি যে তুমি চিন্তা করো না বোন, চিন্তা করো না।
তোমার ছেলের কি অবস্থা বোন?
আমার ছেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমার ছেলে আমার ছেলে ওই যে হবিগঞ্জ টেকনিক্যাল স্কুল কলেজ আছে না, এখানে পড়াশোনার পাশাপাশি হাতে কলমে কারিগরি কাজ শিখে গেছে। এখন মেলা টাকা ইনকাম হয়, আমি নিজেও করতে পারতাম না, খাইবার পর্যন্ত সময় পায় না, এত কাজ করা করে। শোনো বোন শোনো, খালি পড়াশোনা করলে তো পড়াশোনা দরকার আছে, পড়াশোনার পাশাপাশি হাতে কলমে কারিগরি শিক্ষায় শিক্ষিত হওয়া লাগবে, বুঝছো নি?
তো বোন
যদি কারিগরি শিক্ষায় শিক্ষিত হও তাহলে দেশে না খালি বিদেশে যে কোনো প্রান্তে যাও, কাজকর্ম করে চলন যাইব, কোনো কষ্ট হইতো না, বুঝছো নি?
দেখছো বোন, তুমি জানো না কেন তুমি হাসতে হরতা, তোমার ছেলে এখন হতো বড় হইতাছে, কিন্তু আমি তো বোন ভুল হয়ে লাইছি না। এখন আমার ছেলে যে বিদেশ গেছে, এ হইতাছে আবার দেশের মধ্যে আইতো, আমি এখন কেমন যাও, আমার কাছে টাকা পয়সা নাই বোন, আমি কিতা করতাম বুঝতে পারছি না।
আচ্ছা খাইতো না, আবার খাইতো না। আমার ছেলে ঠিক আছে না, এর তো অনেক ছাত্র আছে, তার অনেক বন্ধু বান্ধব আছে।
হ্যাঁ
তোমার ছেলে কোন জায়গায় গেছে?
আমার ছেলে সৌদি গেছিল।
ও সৌদি গেছে। আচ্ছা আচ্ছা, আমি একটা ব্যবস্থা করবো না বোন। দোকানে গেছো?
ওই
আমারও কিছু দরকার আছে, আর দুজন একসাথে যাই, গল্প করি না।
তো বোন তুমি দেখো আমার ছেলেটারে কোনোভাবে কিতা করতাম।
দেখবো দেখবো বোন, চিন্তা করো কেন অতটা চিন্তা করো না, আসো আসো।
সুমন ও ভাই সুমন, ভাই কই যেতেছিলি? তাহলে রাত তো আমি যে খবর পাইছি এটা শুনলে তুই অনেক খুশি হইবে। ওই যে টেকনিক্যাল স্কুল আছে না, হোদার বাড়ি যেটা, ওখানে একটা প্রোগ্রাম আছে, ওখানে বিনামূল্যে হাত শিখায়,
আমি এদিকটা, তোমার এদিকটা।
ওই যে তোর ড্রাইভিং শিখাইবো, ইলেকট্রিক্যাল কাজ শিখাইবো, আরো রেফ্রিজারেশনের অনেক কাজ শিখাইবো, গাড়ি কেমন ঠিক করে নিতে শিখাইবো রে ভাই।
আমিও যাইব।
আমিও যাইব, তাই আমরা কালকে যাইবো।
এই বিল্লাল, তোরা কি নিয়ে আমাকে হইতাছিস রে? আমারে হো।
আরে তোরাও আইছো, শুন, ওই যে টেকনিক্যাল স্কুল আছে না পোদ্দার বাড়ি যেটা, ওইখানে এসএফ প্রোগ্রাম আছে, ওইখানে বিনামূল্যে হাত শিখায়।
ও বিনামূল্যে?
ওই বিনামূল্যে।
কিতা হসবে বিনামূল্যে শিখায়, তাইলে তো যাওন লাগবো।
আরে ও কিনা কইতাছি
কি দিয়া কিতা তুই ভালো করে বুঝাইছিস নি?
আমি বলতে হয়েছি ভালো হইলা। শুন, আমরা কালকে যাইমু সকাল দশটায়, তোরা যাইবে নি?
ওই ওই তাইলে তো যাওন লাগবো।
তাহলে তো যাও লাগে, সবাই মিলে যাই।
আচ্ছা
তাহলে চল কালকে সবাই মিলে আমরা যাই।
আচ্ছা, আমরা কালকে সবাই যাইমু। বেকার আর থাকবো না,
দেশের বোঝা হইব না, দেশের বোঝা হইব না।
বেকার আর থাকবো না।
আমেনা বাড়ি, ও আমেনা বাড়ি, আরে বাড়ি না না আমেনা বাড়ি
মাখন পাইতি কিতা ভাই, কিতা লেগাইছো?
আসলাম বোন, তোমার তার একটু দরকার হই।
কি দরকার বলছেন ভাই?
দরকারটা হইলো আমার ছোট ছেলে শাহিন আছে না, আমার ছোট ছেলে শাহিনারে তোমার ছেলে তার তুই যে তুই নে তার দিবার লাগে আইসলাম।
হ্যাঁ,
এত উঁচি হাতে কলমে কাজ শিখায়, কারিগরি শিক্ষা তার অনেক ভালো, অনেক মেধাবী। এর লাগে আমার ছোট ছেলেটা তোমার ছেলে তার দিবার লাগে আইসলাম।
এতদিন একটা ভালো সিদ্ধান্ত নিত ভাই, হাতে কলমে কাজ শিখা অনেক ভালো।
ওরা বোনের লাগে আইসলাম তোর তার ছেলেটা বাড়িতে আছে নি?
তুমি তো এখন বাড়িতে নাই, বুঝছো নি ভাই?
আমার
তে তোমার ছেলেটা খবর কিতা? তোমার ছেলে যেটা বিদেশ গেছিল?
বড় ছেলেটা খুব চিন্তার মাঝে আছে। পয়লা কয়েক মাস আসিল ভালো, এখন কইতাছে খুব কষ্ট হইতেছে। হয় হাতে কলমে কোনো কাজ না শিখে কি আমি খুব দুর্দশার মাঝে আছি এখন। আমার ছোট ছেলেটারে কোনো হাতে কলমে কাজ না শিখাই বাবা এরে বিদেশ পাঠাইও না, এর লাগে তোমার খোলা দ্বারা আসলাম।
শুনো ভাই শুনো, তোমার মতো আমি পাল্লাত করছিলাম, কত দালাল আমারে কইছে যে তুই না বিদেশ পাঠাই দেও, কিতা করতো দেশে থাকিয়া কোনো কাম কাজ পাইতো না, আর অনেকটা হইছে। আমি আর কথা কাম দিছি না, না দিয়া হবিগঞ্জ টেকনিক্যাল স্কুল এন্ড কলেজে কারিগরি কাজ শিখাইছি। এখন পড়াশোনার পাশাপাশি কাজও শিখাইছি। এখন ইলেকট্রিক কাজ, ওয়েল্ডিং কাজ কইরা মেলা টাকা ইনকাম করে, বুঝছো নি ভাই?
তুমি তুমি তো অনেক জ্ঞানী দেখে রাখো, তুমি তোমার ঘরে পড়ালে আমার মানুষের মতো মানুষ করে দিছো। এখন আমার ছোট ছেলেটারও দিতাম তোমার ছেলেটারও।
ও মা, মা, মা,
কোথায় আমার পাগল ছেলেটা আইছে? বাবা আয় আয় আয়, দেখ তোর চাচা আইছে।
আদাব চাচা।
আদম ভাতিজা ভালো আছো বাবা?
ও চাচা, আপনি ভালো আছেন নি?
এ আছি ভালো বাবা, ভালো ভালোই আছি।
চাচা, কিতা মনে হয় এটা?
আমার ছোট ছেলেটা আছে না শাহিন, এ তো বেকার, কোনো কাজ কাম করে না, তোমার দ্বারা দিবার লাগে আইছি। তুমি মিলে ইঞ্জিনিয়ারিং পালা দক্ষ তোমার, আমার ফুলাটা তোমার দ্বারা দিতাম আইছি বাবা।
ইঞ্জিনিয়ারিং কাজ শিখতো এই কিতা বিদেশ যেত?
ওই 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 ও বাবা, দিকে বিদেশ যাইতো।
চাচা একটা মুশকিল আমার ফেলাইলা। আপনার ছেলে আমি হাতে কলমে কাজ শিখাই, কিন্তু চাচা এটা বিদেশে তো একটা প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট লাগবে, একটা প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট লাগবে, বুঝলি না?
ও বাবা, না ভাইয়া, ও বাবা অবশ্যই
এ সার্টিফিকেট কি এর আছে?
না,
তে কেমনে দেব?
এটা তো বাবা আমি বুঝি না, তুমি তো বাবা বুঝে বিষয়, তুমি অনেক দক্ষ, এলে বাবা তোমার দ্বারা আইছি।
চাচা আপনার অনুমতি দিলে একটা কথা বলি আমি।
ও বাবা, বউ একটা না বউ একটা বউ
আমার কাছে একটা সন্ধান আছে।
এটা বাবা বলো।
ওই যে হবিগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ হবিগঞ্জ যেটা উত্তরবাড়ি,
না শুনছি, না শুনছি, গেছি না তো।
এটার মধ্যে আমি এস এম প্রজেক্ট নামে একটা প্রকল্প। এখন এটার মধ্যে হাতে কলমে কাজও শিখাইবো, আবার পড়াশোনা করবো, কাজ শিখাইবো, তারপরে টাকাও দিব।
আচ্ছা আচ্ছা,
মেইন যে কথাটা হলো গিয়া, আপনার ছেলের একটা সার্টিফিকেট দিব, যেটা আন্তর্জাতিক বাজারে অনেক গুরুত্বপূর্ণ।
আমি তো বাবা অত কিছু বুঝি না, আমার ছোট ছেলেটা তোমার দ্বারা ভালো বাবা, যা কিছু লাগে মানে সব কিছু তুমি করে দিবা, আমার ফুলাটা যাতে ইঞ্জিনিয়ারিং কাজ শিখতে পারে বাবা, বুঝছো নি বাবা? আমার ফুলাটা কালকে তোমার দ্বারা পাঠাই দেবো। হ্যাঁ
আচ্ছা চাচা, যাই হোক চা খাই বলে।
না বাবা, আরেকদিন খাইবো না, আরেকদিন খাইবো না, আমার ফুলাটা তোমার দ্বারা থাকবো, আরেকদিন খাইবো। তাই না বাবা?
আচ্ছা চাচা।
ও বাবা, তুই বাড়িতে নেবো?
কেডা?
আমি আসলাম বেটা।
কেডা? ও চাচা, চাচা যাও।
ও তোমার দ্বারা আসলাম। আমার যে একটা সর্বনাশ হইছে, আমার সারা ঘরের মাঝে খালি রাবারের পুরা গন্ধ করে বেটাকে, একটু দেখো কিতা হইছে।
পুরা গন্ধ?
হয় আমি তো বুঝতাছি না,
কিতা পুরা গন্ধ? ও তার পুরা গন্ধ না কিতা?
ওই রকম হইব।
আই সর্বনাশ, আপনি মেন বন্ধ করছেন নি?
ওই বন্ধ করিয়া দিছে, আইছে তোমার।
ওই বিলাল, ওই বিলাল,
জি ভাই, ভাই কি হইছে ভাই?
এই যা সাইন তুই চাচার বাড়িতে গিয়ে দেখে আয় কি সমস্যা হয়েছে।
আচ্ছা ভাই, আমি এখনই যাইতাছি।
আরে মেন সুইচ বন্ধ বন্ধ করিস, ঠিক আছে? আচ্ছা
ও এরে যে ফাটাইছো, এ পারবো নি, তুমি নিজে যাইতে আয়।
চাচা, এখন মানে দশটা, আমার অন্যান্য সাইড আছে বুঝছেন নি, এখন আমি একটু কাজের প্রেসারে আছি। এখন বাজে দশটা, আমি ঠিক বারোটার সময় আপনার বাড়িতে গিয়ে যাই চাচা, আপনি চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে রে বাবা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চাচা, আল্লাহ চাচা।
আসসালামু আলাইকুম।
আরে তুমি বেটা বেটা, তোমার কি নাম?
আমার নাম আমার নাম বলাদাস রাজু।
ও স্কুলের ড্রেস দেখা যায় তো ছোট বেটা, কোন কোন স্কুলে পড়ো,
আমি হবিগঞ্জ টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ হবিগঞ্জে সিক্সে
কোন ক্লাসে পড়ো? ও আচ্ছা, তে ছোটরাও এখানে ভর্তি করে,
পড়ে।
কয় ক্লাস পর্যন্ত পড়ায়?
খালি সিক্স না, সিক্স থেকে ইন্টারনেটের উপর কাজ করানো হয়।
আরে সভ্য না ভালো রে বউ, যাও, আমি দোয়া করি তুমি সুন্দর মতো লেখাপড়া করে শিক্ষিত হও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখুন, আপনার ঘরে নতুন ওয়ারিং করে দিচ্ছি।
বাহ, অত সুন্দর ওয়ারিং তো কোনো বেটা করতে পারতো না রে বউ। তুমি টেকনিক্যাল কলেজে ইঞ্জিনিয়ার দেখে অত সুন্দর ওয়ারিং করছো, খুব ভালো হয়েছে। আর আশা রাখি তোমার কাছ থেকে যারা শিক্ষা নেয় এরা এরকম সুন্দর ইলেকট্রিকের কাজ করে, ইঞ্জিনিয়ারিং কাজ করে। ওই দেখো গত কিস্তি যে আমার ঘর জ্বলে গেছিল গিয়া, ওই ফুবেরার রুয়াবুল্লার ফুলায় আমার ওয়ারিংটা করছে, তো কোনো কাজের কোনো দক্ষতা নাই, উল্টা পাল্টা কইরে সেইটা আমার জীবন শেষ করিস, আস্তা গোড় ধরো দুজন লেগে কেন যাক আল্লাহর কি চাই তোমার দ্বারা আগুনে তুমি ফাটাই খামটা করেন নে। কারণ আপনারা মনে রাখবা, অদক্ষ কোনো মেকানিক্স যে কোনো ধরনের হোক, শিক্ষাগত কোনো ট্রেনিং প্রাপ্ত যদি না হয় তাহলে এরা এটা কাজ করেন না, নাহলে আমার মতো অবস্থা ধরবো।
চাচা যেটা কথা কইলা আপনারা সবাই স্মরণ রাখবা, ভুলে যাবে না। অদক্ষ কোনো কর্মী দিয়া কাজ করাবেন না, বাসা বাড়ি মেকানিক্যাল বা যে কোনো কাজ, যদি অমুকে ওই এত বড় ইঞ্জিনিয়ার এ এত কাজ চেনে, এগুলা তাই না কারণে কাজ করাবেন না। না হলে কি ফল হুজুর পাবেন আমাদের ওই চাচার মতো বাড়ি ঘর সব পুড়ে যাবে। বুঝতে পারছি আমি?